জাম গাছের ভিতরে, আম গাছের ভিতরে যদি জাম গাছের ডাল লাগাইয়া কলম করার পরে দেখা যায় কিছুদিন পরে আম গাছের ভিতরে জাম গাছের একটা ডাল হইছে, ওই জাম গাছের ডালের ভিতরে জাম ধরছে। এখন যদি কিছু মানুষ বলে এটা আম গাছ নয় জাম গাছ, বলেন কথা সত্য না মিথ্যা? ঠিক তেমনি আম গাছের ভিতরে জাম গাছের কলম লাগাইয়া যদি আম বাদ দিয়া জাম বানাইতে চাও, এটা যেমন মানা যায় না, ঠিক এই দেশে আল্লাহর ওলিরা ইসলাম এনেছে। আজকে আল্লাহর ওলিদের ইসলামের ভিতরে আব্দুল ওয়াহাব নজদির ইসলাম লাগাইয়া আজকে তারা আল্লাহর ওলিদের ইসলামকে বেদাতের ফতোয়া দাও। এটা জাম গাছ বানাইলে যেমন বোকামি হয়, ঠিক আল্লাহর ওলিদের ভিতরে আব্দুল ওয়াহাব নজদির ইসলাম বানাইলে তেমন বোকামি হয়। এখন যদি বলো বাপ দাদা আম গাছ লাগাইয়া ভুল করছে, আম গাছ রাখবো না জাম গাছ রাখবো, এখন যদি তুমি আম গাছ কাইটা দাও, হে বন্ধু বেদা দিয়া শুনো, ঠিক আল্লাহর ওলিরাও এদেশে ইসলামের বীজ রোপণ করেছে। আম গাছ কাটলে জাম গাছের অস্তিত্ব থাকবে? কথা বলেন, থাকবে? তাহলে মূলত এটা জাম গাছ নয়, আম গাছের ভিতরে কলম কইরা জাম গাছ বানাইছে। এই দেশে ইসলামের বীজ রোপণ করেছে আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিদের ভিতরে কলম লাগাইয়া নতুন ইসলাম এক শ্রেণীর লোক বানাইছে। আজকে আল্লাহর ওলিদেরকে যদি বলে বাদ দিতে হবে, যদি আম গাছ কাটলে জাম গাছের অস্তিত্ব না থাকে, আল্লাহর ওলিদের না মানলে তোমার ইসলাম মোল্লা খুঁজে পাওয়া যাবে।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومحمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
জবান খুলে। কথা বলতে পারেন কে কে? একটু হাত তুলে দেখান। কথা বলতে পারেন কে কে? হাত নামা। আমরা সবাই কি মুসলমান? সবাই কি? আপনারা যদি একটু কথা বলেন, আমি দুই একটা কথা আপনাদের সঙ্গে বলবো, আপনারা একটু কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা সবাই কি? কোরআন হাদিসের বাইরে যদি কথা হয় কথা বলা দরকার নেই। কোরআন হাদিসের ভিতর দিয়ে যদি কথা হয় আপনারা কথা বলবেন ইনশাআল্লাহ। হয় না? আরো জোরে বলেন, কথা বলবেন ইনশাআল্লাহ। আমরা সবাই কি? আরো জোরে। যে মুসলমান সে বলবেন আমি মুসলমান, যে মুসলমান না বলা দরকার নাই। সবাই বলেন আমাদের পরিচয় কি? হয় না? আরো জোরে বলেন। আমরা দুরূদ পড়ি কার উপরে? হয় না? জোরে বলেন কার উপরে? আরো জোরে। নবীর নাম লইলে আল্লাহ খুশি না বেজার? জোরে বলেন, আরো জোরে। নবীর নাম লইলে খুশি কে? নবীর উপর দুরূদ পড়লে খুশি কে? নবীর শান গাইলে খুশি কে? নবীর শান গাইলে খুশি কে? বেজার কে? নবীর দুরূদ পড়লে বেজার কে? আরো জোরে বলেন কে? আজকে আমাদের সমাজে কিছু মানুষ দেখা যায় যারা কোরআন হাদিস পড়ে নবীর শান গাইলে, নবীর দুরূদ পড়লে তাদের মুখ মলিন হয়ে যায়। এমন লোক বাংলার জমিনে আছে কি নাই? হয় না? আওয়াজ মানি না, আরো জোরে বলেন আছে কি নাই? নবীর শান গাইলে যাদের মন কালো হয়ে যায়, মুখ কালো হয়ে যায়, নবীর দুরূদ যারা বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, বুঝতে হবে দুরূদ পড়লে খুশি হয় আল্লাহ, দুরূদ পড়লে বেজার হয় শয়তান। আজকে তারা নবীর দুরূদ পড়লে বেজার হয়, বেদাতের ফতোয়া দিয়ে রাসূলের দুরূদ থেকে দূরে রাখতে চায়, এরা শয়তানের অনুসারী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
কি কথা সত্য? কথা ঠিক কিনা? রাসূলের শান গাইলে খুশি কে? এর জন্য এই কোরআন এবং হাদিস এই দুইটা জিনিস আল্লাহর রাসূলের উম্মতের ভিতরে কিছু সংখ্যক উম্মত এই কোরআন এই একই হাদিস পড়া জাহান্নামে যাবে, আরেক দল এই কোরআন এই হাদিস পড়ে আল্লাহর জান্নাতে যাবে। আরো জোরে কি কথা বলেন না কেন? কোরআন হাদিস পড়লেই কি সে আলেম হয়? আজকে কোরআন হাদিস পড়া মাদ্রাসায় পড়া তারাও নবীর বিরুদ্ধে কথা বলে, আবার কোরআন হাদিস পড়া মাদ্রাসায় পড়া একদল নবীর পক্ষে কথা বলে। আরে কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, ঠিক কি না? আরে কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে পাগল যারা তারাই মাওলানা। বলেন নবীর প্রেমে পাগল যারা। আরে দেওবন্দের ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, ঠিক না? আরে এলেম শিক্ষা শয়তান হইল নবী পাইল না, বলেন এলেম শিক্ষা নবী পাইল না, নবীর প্রেমে পাগল যারা তারাই না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ পাওয়া যাবে বাবা, এরা দুনিয়ার ভিতরে শুধু ফিতনা করতে পছন্দ করে। কথা বলে না, কারো গায়ে লাগে নাকি? যা সত্য তাই বলতেছি। দুনিয়ার মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা শুধু সমাজের মধ্যে ফিতনা লাগাইতে পছন্দ করে। আমার নবী বলে, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল। যেই ব্যক্তি মিথ্যা কথা বলে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করে, একটা মানুষকে বিনা অপরাধে যদি হত্যা করা হয় যেই পরিমাণ গুনাহ হয়, একটা মিথ্যা কথা বলে সমাজের ভিতরে ফিতনা লাগা দিলে ওই পরিমাণ গুনাহ তার আমলনামায় হয়। আজকে আমাদের সমাজে কিছু ভাই সাহেবরা বলে, আল্লাহর ওলির দপ্তর আল্লাহর ওলিদের মানা যাবে না, আল্লাহর ওলিদের দপ্তরে যাওয়া যাবে না।
প্রশ্ন করি, বলি ভাই কেন যাওয়া যাবে না? কয় আল্লাহর ওলিদের দরবার হলো ভণ্ড, আল্লাহর ওলিদের দরবার হলো বেদাতের জায়গা, আল্লাহর ওলিদের দরবার হলো শিরিকের জায়গা। এইভাবে ফতোয়া শোনা যায় কি যায় না? আমি বলবো বাবা, এই দেশের ইসলাম যারা এনেছে তিনি কোনো মুহাদ্দিস নয়, মুফতি নয়। এই দেশে যারা ইসলাম আনছেন তারা আল্লাহর ওলিরা। এই দেশে সর্বপ্রথম মসজিদ হয় না, এই দেশে সর্বপ্রথম মাদ্রাসা হয় না, এই দেশে সর্বপ্রথম আল্লাহর ওলিদের খানকা হইছে। এই কথা বলেন না কেন? এই দেশে সর্বপ্রথম আল্লাহর ওলিদের খানকা হইছে রে বাবা। আজকে আল্লাহর ওলিরা খানকা বানায় আজান চালু করেছে, আল্লাহু আকবারের ধ্বনি চালু করেছে। আজকে মসজিদ বানাইছে আল্লাহর ওলিরা, মাদ্রাসা বানাইছে আল্লাহর ওলিরা। বড় আফসোস লাগে, সিন্নি খাইলাম যার উসিলায়, মোল্লা চিনলাম না। যাদের দ্বারা ইসলাম পাইলাম, যাদের দ্বারা মসজিদ পাইলাম, যাদের দ্বারা মাদ্রাসা পাইলাম, ওই মসজিদ ওই মাদ্রাসার ভিতরে পয়সা বড় বড় ফতোয়া দি আল্লাহর ওলির দরবারে যাওয়া যাবে না, শিরিকের জায়গা। কথা বলেন ঠিক কিনা? কি ঠিক কিনা? একটা ছোট্ট উদাহরণ টেনে আমি বুঝাইতে চাই। বাপদাদায় লাগাইছে একটা আম গাছ। কি গাছ? হ্যাঁ, আমার কথা বুঝেন? বাপদাদায় লাগাইছে আম গাছ, ভারত থেকে জাম গাছের ডাল আইনা কলম কইরা জাম গাছের ভিতরে, আম গাছের ভিতরে যদি জাম গাছের ডাল লাগাইয়া কলম করার পরে দেখা যায় কিছুদিন পরে আম গাছের ভিতরে জাম গাছের একটা ডাল হইছে, ওই জাম গাছের ডালের ভিতরে জাম ধরছে। এখন যদি কিছু মানুষ বলে এটা আম গাছ নয় জাম গাছ, বলেন কথা সত্য না মিথ্যা? ঠিক তেমনি আম গাছের ভিতরে জাম গাছের কলম লাগাইয়া যদি আম বাদ দিয়া আম বানাইতে চাও, এটা যেমন মানা যায় না, ঠিক এই দেশে আল্লাহর ওলিরা ইসলাম এনেছে। আজকে আল্লাহর ওলিদের ইসলামের ভিতরে আব্দুল ওয়াহাব নজদির ইসলাম লাগাইয়া আজকে তারা আল্লাহর ওলিদের ইসলামকে বেদাতের ফতোয়া দাও। এটা জাম গাছ বানাইলে যেমন বোকামি হয়, ঠিক আল্লাহর ওলিদের ভিতরে আব্দুল ওয়াহাব নজদির ইসলাম বানাইলে তেমন বোকামি হয়। এখন যদি বলো বাপ দাদা আম গাছ লাগাইয়া ভুল করছে, আম গাছ রাখবো না জাম গাছ রাখবো, এখন যদি তুমি আম গাছ কাইটা দাও, হে বন্ধু বেদা দিয়া শুনো, ঠিক আল্লাহর ওলিরাও এদেশে ইসলামের বীজ রোপণ করেছে। আম গাছ কাটলে জাম গাছের অস্তিত্ব থাকবে? কথা বলেন, থাকবে? তাহলে মূলত এটা জাম গাছ নয়, আম গাছের ভিতরে কলম কইরা জাম গাছ বানাই।
এই দেশে ইসলামের বীজ রোপণ করেছে আল্লাহর ওলিরা। আল্লাহর ওলিদের ভিতরে কলম লাগাইয়া নতুন ইসলাম এক শ্রেণীর লোক বানাইছে। আজকে আল্লাহর ওলিদেরকে যদি বলে বাদ দিতে হবে, যদি আম গাছ কাটলে জাম গাছের অস্তিত্ব না থাকে, আল্লাহর ওলিদের না মানলে তোমার ইসলাম মোল্লা খুঁজে পাওয়া যাবে? কথা বলেন ঠিক কিনা? এদেশে আউলিয়ায়ে কেরাম ইসলাম এনেছেন। আউলিয়ায়ে কেরামকে যদি কেউ মানতে না চায়, আমি বলবো নিঃসন্দেহে মুসলমানের পরিচয়ের ভিতরে থাকে না। কারণ আউলিয়ায়ে কেরামের কৃতজ্ঞতা যদি কেউ না করে, সে মানুষের কাতারে পড়েই। এদেশে ধুতি থেকে জুব্বা লাগাইছে আল্লাহর ওলিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আউলিয়া কেরামের পথে আমাদেরকে কবুল করুক। বিশ্ব ওলি খাজা ফরিদপুরি তিনি বলেন, বাবা, আমি মদিনার একটা মিশন নিয়ে আসছি, কালেমার মিশন, পীরগিরি করার জন্য আসি নাই। যেই আটরশির পীর খুলনায় আসি নাই, ঢাকায় যায় নাই, আটরশিতে এক জায়গায় বইসা তামাম দুনিয়া পাগল বানাইছে, মানুষ সেই জায়গায় ভিড় জমাইছে। কিসের কারণে? সেই কালেমা দাওয়াত আনার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাবা কি যে বাঁশি বাজাইলা, সারা জাহান পাগল বানাইলা, হায়রে বাঁশি বাজে আতর মধুর সুরে জগৎ নাচে, তাই তো লাখো আল্লাহর প্রেমে দিওয়ানা, সারা জাহান পাগল বানাইলা। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সন্তান, বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। দরবার শরীফের সুনামধন্য ওলামায়ে কেরাম চমৎকার আলোচনা রাখবেন। আমার পীর কেবলা জান হুজুরের কদমে দয়া ভিক্ষা চেয়ে তারা ওনাদের কদমে কদম বুসি আরজ করে আমার আলোচনা এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম।